এ ভাই, আজকে বলো মামুর সাথে আমরা বিক্রি করতে বলো।
ভাই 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 ও আমাকে প্রত্যেকদিন ঠকায় ভাই।
তুই বল যে মামু আমি কি ইনকাম করি গাড়ি বাড়ি বহুত কিছু বানাইছি, অথচ আমি কি হচ্ছে না।
না ভাই, কেন আমাকে একটু মনে জাগে না ভাই? আমাকে তো প্রাইভেট কার কিনতে শখ লাগে নাকি?
ঠিক আমি একটা এসি বানাবো, ওই ঘরে এসি দেবো, মামু বলি বলি পাচ্ছি না, এসি আমার বাড়ি হচ্ছে না মোটে।
হুম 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 আমিও যাবো না ভাই ওর সাথে, ও বাড়ি গাড়ি সব করিস ভাই।
আমি যাবো না বলো। ওরে আমার বেইমান, ও বেইমান।
এই মান মানে কেহের মান?
তোরা যা দুজন বলেছিস আমি সব আদালতে শুনিস, এই ভিক্ষিতেও রাজনীতি করতেছিস।
ওরে না মামু, আমরা দুই ভাই ওই বাড়ির আলোচনা করছিলাম ভাই।
আচ্ছা সব শুনিস আমি, বাদ দাও। তুই তুই আমি শুনেছি সব, তুই প্রাইভেট কার আর তুই এসি।
হ্যাঁ আমি আছি।
আচ্ছা তুই কি সামনে মাসে প্রাইভেট কার আর এসি, বুঝতে পারছিস? আমার এই তিনতলাটা একটুখান প্লাস্টার বাকি আছে আর এই বাথরুমে টাইলস, এটা হয়ে গেলে তোর প্রাইভেট কার তোর এসি সামনে মাসে কনফার্ম।
এ ভাই, আমার কথা ঠিক আছে তো?
হ্যাঁ
এদের কথা
আমি তো বুঝতে পারছি নি, তা তো চল নাকি যাই।
চল চল ভাই, দুই ভাই দেখি।
শালাদের মেজাজের দোকান জন্মের দোকান। এই তুই কানা হ, এই তোর সে খোড়া কই খোড়া আবার ভাত কি? টাকা দিলে বাবা সত্তর টাকা পাবে, কেমতের ওই দিনই তোমরা জান্নাতে যাবে।
মাঝখানে খোড়া, সামনে কানা, পিছনে অন্ধ, কাজ করা মানা, চলো এবার যাই রে ভাই।
এক টাকা দিলে বাবা সত্তর টাকা পাবে, কেমতের ওই দিনে তোমরা ভেস্তে বাসি হবে।
আমরা তিনি বাপ কই যাব বলো বাড়ি, এই তিনজনে সবাই দেবে ভিকি।
এই গান গা একটা বাড়ি পায় সামনে,
গান গালে হবে না মামু।
আল্লাহ নবীজির নাম, এক টাকা দিলে বাবা সত্তর টাকা পাবে, আখেরাতে তোমরা সবাই জান্নাতে যাবে।
কানা খোড়া বোবা কালা আছে ভাই রে ভাই, আল্লাহ রাস্তায় দান করিলে কোনো।
ও বাপু সকল বাড়ি কেউ আসো, ওই কানু ফকির আইছে, দুটো ভিক্ষি দাও মা গো।
দেন মা দেন।
এ মামু, এ কাঁচা বাড়ি না পাকা বাড়ি?
ও পাকা বাড়ি, পাকা।
তাকাই দেখো, আরে তাকাই দেখো।
হ্যাঁ কি কি দেখছি? এইটা দেখ, এখন দেখ, দেখেছি।
ও হ্যাঁ, ভালো করে বাবা দুতলা বাড়ি, একটু বেশি কিনিস বুঝিস।
হ্যাঁ এই কানে
আমাকে ব্যবসা বলবো।
নেন, টাকা নেন।
হ্যাঁ কত দেয় মামু?
দশ টাকা দেই, দেখ দশ টাকার নোট দেখছি, দেখছি।
চাইতেছেন?
কান কান।